বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজকে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের যেই আদেশ হয়েছে হাইকোর্টে এবং পরবর্তী আপিল বিভাগেও সেটা বহাল ছিল, সেটা নিয়ে রিভিউ শুনানি চলছে। জানি না মহামান্য অ্যাপিলেট ডিভিশন কী আদেশ দেন। তো আমার একটা প্রশ্ন, যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসে তাহলে সেটা কোন ফরম্যাটে হবে? তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা উনিশশো ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারি যে নির্বাচন হয়েছিল সেই সংসদে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেই আইনটি সেটা চালু হয়েছে। সেই থেকে ছিয়ানব্বই বারো জুনের নির্বাচন, দুই হাজার একের নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অধীনে হয়েছে। ওইখানে যে সিস্টেমটা ছিল সেটা হইল অবসরপ্রাপ্ত সর্বশেষ প্রধান বিচারপতি মহামান্য তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা হবেন, তিনি যদি রাজি না হন তাহলে তার পূর্বের যে অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি তিনি উপদেষ্টা প্রধান উপদেষ্টা হবেন। যদি তিনিও রাজি না হন তাহলে আরও দুই একটা ধাপ, তারপরে মহামান্য রাষ্ট্রপতি এই দায়িত্বটা গ্রহণ করতে পারেন। ছিয়ানব্বই এবং দুই হাজার একের নির্বাচনটা তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সুষ্ঠুভাবে হলো। শুরু হয় দুই হাজার চার পাঁচ থেকে ঝামেলা, বিচারপতিদের বয়স বাড়ানো কমানো নিয়ে, সেই এবং আজিজ কমিশন, পরে ইয়াজউদ্দিন এককভাবে সমস্ত ক্ষমতা গ্রহণ করা, কে এম হাসান বিচারপতি, সাবেক বিচার প্রধান বিচারপতি, উনি দায়িত্বভার গ্রহণ করতে করতে রাজি না হওয়া, সরাসরি ইয়াজউদ্দিন গ্রহণ করেন বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি। কিন্তু বিরোধী দলগুলো তৎকালীন যেই বিরোধী দলগুলো সন্তুষ্ট না হয়, আন্দোলন হয়। আন্দোলনের এক পর্যায়ে এক এগারো দেশে আসে। এক এগারো পরবর্তীতে একটি সংবিধান বহির্ভূত সরকার প্রায় দুই বৎসর আমাদেরকে শাসন করেছে, দেশ পরিচালনা করেছে এবং দুই হাজার আটের যে নির্বাচনটা হয় সেটা ওই অন্তর্বর্তী সরকারের অধীনে হয়, যে সরকারের প্রধান ছিলেন উপ প্রধান উপদেষ্টা ছিলেন ইয়াজউদ্দিন আহমেদ। এখন তারপরে দুই হাজার পাঁচে বিচারপতিদের বারো বয়স বাড়ানো কমানো বিতর্কের মধ্যেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বৈধতা নিয়ে একটি রিট হয়। সেই রিটের আলোকে দুই হাজার বারোতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা বাতিল হয়ে যায় এবং বিএনপি সহ বিভিন্ন দলগুলো দীর্ঘদিন যাবৎ এই সরকার তত্ত্বাবধায়ক সরকার দাবিতে আন্দোলন করেছে। দুই হাজার চোদ্দোর নির্বাচন তারা অংশগ্রহণ পর্যন্ত করেনি, কিন্তু শেখ হাসিনা অনড় ছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আর ফিরে আসবে না। তো সেটা অ্যাপিলেট ডিভিশনে বহাল থাকে হাইকোর্টের রায় বাতিল হওয়ার পরে। এখন সেটা রিভিউ রিভিউ আলো শুনানি হচ্ছে। এখন যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রিভিউতে শুনানিতে আসে তাহলে ফরম্যাটটা কী হবে?
সেটাকে এখন তো সংবিধান সংসদ নাই, সংসদ ভেঙে ভেঙেই গেছে বলা যায়। সংসদ ভেঙে দেওয়া হয়নি, কিন্তু সংসদ অটো অটোমেটিক ভেঙে গেছে, যেহেতু সরকার এই পদত্যাগ না করেই সরকার পালিয়ে গেছে, তো সংস্কারটা সংসদ এখন কার্যকর নয়। এবং এই তত্ত্বাবধায়ক সরকারটা যে আবার এই সংশোধন করা হবে তারও কোনো সুযোগ নেই। পরবর্তী সংসদ গঠিত না হওয়া পর্যন্ত পূর্বের যে আইনটা আছে, আমি মনে করি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে যে আইনটা আছে সেটাই বহাল থাকবে। যদিও জানি না মহামান্য অ্যাপিলেট ডিভিশন সেখানে এই কোনো দিক নির্দেশনা দেন কিনা জানি না। তো যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা ফিরে আসে তাহলে বর্তমান যে সরকার, এই সরকারের কী হবে? কারণ অন্তর্বর্তীকালীন কোনো সরকার নামে বাংলাদেশের সংবিধানে নাই। আর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা যদি ফিরে আসে তাহলে সেটা ছিয়ানব্বইতে যেই রূপরেখায় হয়েছে সেভাবেই চলবে। এই জন্য আসলে একটা প্রশ্ন, শেষ পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসলে এটা কোন ফরম্যাটে হবে, আদৌ আসবে কি না, এবং বর্তমান যেই আসলে সিচুয়েশান চলতেছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ঐক্য তৈরি হয়েছিল শেখ হাসিনা চলে যাওয়ার পরে, সেই ঐক্যটাও এখন ফাটল ধরেছে, কেউ কাউকে বিশ্বাস করছে না। চব্বিশে চব্বিশের পাঁচই আগস্টের পূর্বে যেরকম কোনো রাজনৈতিক দল কাউকেই বিশ্বাস করতেছিল না, কেউ কাউকে বিশ্বাস করতেছিল না, ঠিক একই অবস্থা তৈরি হয়েছে। এখানে যদি একটা জাতীয় ঐক্যমত তৈরি না হয় তাহলে আগামী নির্বাচনটা কীভাবে হবে? একটা ধোঁয়াশা আমার কাছে মনে হচ্ছে। এখানে একটা গ্রুপ তো আছেই যারা চায় না নির্বাচনটা হোক, তারা বিভিন্নভাবে তাদের স্বার্থ হাসিল করার চেষ্টা করতেছে, অথবা ক্ষমতা ছাড়া যদি তারা ক্ষমতার যেই মধু সেটা খেতে পারে তাহলে তো নির্বাচনের প্রয়োজনও নেই, নির্বাচনের প্রয়োজনও নেই। তো দেখা যাক মহামান্য হাইকোর্টের অ্যাপিলেট ডিভিশন কী আদেশ দেয়। আসলে আমাদের দেশের রাজনীতিবিদদেরকে জনগণই বিশ্বাস করে না। একটি দল ক্ষমতা থেকে একটি সুষ্ঠু নির্বাচন এই পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে হয় নাই। অনেকে অনেক কথা বলে, অনেকে অনেক বড় বড় কথা বলে, এটা এই দোষটা সবার কাঁধে আছে, একার স্বাধীনতার পর থেকে সবার কাঁধে আছে। এই জন্যই বাংলাদেশের প্রেক্ষাপটে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা মানুষের গণদাবি। যদিও পৃথিবীর অন্য কোনো দেশে আছে বলে আমার জানা নাই, কিন্তু বাংলাদেশে এটা আছে। যাই হোক, দেখা যাক কী হয়। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আমার ভিডিওটি বিষয়ে আপনাদের মতামত দিবেন এবং আমার সম্ভব হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।